আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখা শুরু করছো কিন্তু এখনও কোনো লাইক করো নাই, প্লিজ একটা লাইক করে দেখাটা শুরু করো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো ভিউয়ার্স দেখো, আমি কতগুলা এই লাউ শাক নিয়ে আর কি দাঁড়ায় আছি। তো এগুলা কিনা লাউ শাক না, এগুলা একজনের মানে মাচা থেকে কেটে দিছে। আর এই যে আমার গাছের প্রথম বেগুন, তো আমার খুব অ্যালার্জি, যার কারণে আমি এই বেগুনটা খেতে পারছি না। তারপরও গাছের যেহেতু অবশ্যই খাবো, কারণ বেগুন সবজিটা আমার ভীষণ পছন্দ, কিন্তু অ্যালার্জির কারণে আমি খেতে পারি না। কিন্তু এই প্রথম গাছে বেগুন হয়েছে, তো আজকে চিন্তা করলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ভীষণ মজার মজার রেসিপি হতে যাচ্ছে। যারা মাছ মাংস খেতে খেতে একদম বোর হয়ে গেছো তাদের জন্য আজকে এই রেসিপিটা। তো কথা না বাড়িয়ে চলো প্রথমে আমি কাটাকুটির পর্যায়ে চলে যাই। তো এই যে দেখো, এই মোমেন্টটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। তো প্রথমেই দেখো আমি এখানে এই লাউ শাকটা কেটে নিতেছি। আর লাউ শাকগুলা এত পরিমাণ নরম আর কচি, মানে লাউ শাকগুলার কথা আর কি বলবো, মানে তোমার দেখলে মনে হবে যে তোমরা এটা কাঁচাই খেয়ে ফেলো। আর লাউ শাকের যে একটা স্মেল আছে সেটা তো আমার ভীষণ পছন্দ। কাঁচা লাউ শাক কাটলে যে ভীষণ সুন্দর একটা স্মেল বেরোয়। তো প্রথমে আমি লাউ শাকগুলা কেটে নিতেছি। আর লাউ শাক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই বছর আমি লাউ শাক এখনো পর্যন্ত মানে রান্না করে খাই নাই, মানে খেয়েছি কিন্তু মাছ দিয়ে, কই মাছ দিয়ে 2 দিন ট্রাই করছি আর তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু শাক খাওয়া হয়নি একদিনও। তো আজকে চিন্তা করলাম যে শাক রান্না করি, আর যেহেতু একজনই শাকগুলা দিছে তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো লাউয়ের ডোগাগুলা বেশি মোটা না, বাট খুব নরম। আর এই লাউয়ের ডাঁটিগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। লাউ শাক দিয়ে চিংড়ি মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে কই মাছ দিয়েও ভালো লাগে। আবার এইভাবে শুধু শাক রান্না করে মানে বেশি এই শাকগুলা দেখা যায় কি যে বাত্তি সিমগুলো আছে না, ওই সিমগুলা দিয়ে আর কি শাকটা রান্না করলে খেতে বেশি মজা লাগে আর কি। তো আজকে আমি বাত্তি সিম দিয়ে আর কি এটা ট্রাই করব। তো আমি মাচা থেকে মানে অনেক খুঁজে খুঁজে মানে বাত্তি সিমগুলা তুলে আনছি, তো এটার সাথে দিয়ে আজকে রান্না করব। আর তোমাদের ভাইয়া বেশ পছন্দ করে এটা খেতে। এই যে দেখো সিমগুলো একদম টেপা টেপা, মানে ভিতরে অনেক বড় বড় এক একটা বিচি হয়েছে। আর এটা খেতেও ভীষণ মজা এই সিমটা। আমি তোমাদের সাথে এর আগেও কয়েকটা ভিডিওতে শেয়ার করছি এই সিম গাছের মানে ছবিগুলা।
তো দেখো আমি এখানে সিমগুলা কেটে নিতেছি, এরকম মাঝখানে আর কি একটা টুকরা করে নিতেছি, বেশি ছোট করব না আর কি। তো আমি আর বেশি সিম নিব না, কারণ বেশি দিলে ভালো লাগবে না। এই যে দেখো আমার শাকটা কাটা হয়ে গেছে, আর সিম আর শাক আমি একসাথে নিয়ে নিছি। এবার আমি এই যে টমেটোগুলা কেটে নিব। দেখো টমেটোগুলা ভীষণ সুন্দর আর একদম গাছ পাকা টমেটো। এই টমেটোগুলোও আমাকে একজন দিয়ে পাঠাইছে, মানে উনি ওনার দেশ থেকে আর কি টমেটোগুলা নিয়ে আসছে একদম তাজা। তো আমাকেও কিছুটা দিছে। তো আমি ভাবলাম আজকে আমি এই টমেটোটা দিয়ে একটা টক রান্না করব। আর আমার তো ভীষণ পরিমাণে ঠান্ডার জ্বর, তো কালকেও মাংস রান্না করছি, আমার খেতে একটুও ভালো লাগে নাই, মানে আমি খেতে পারি নাই। তো আজকে ভাবছি যে আমি এই দেশি টমেটোগুলার টক রান্না করব। আর এই টকগুলা খেতে অনেক টক লাগে আর কি, ভালো লাগে আমার কাছে। তো দেখো আমার টমেটোগুলা কাটা হয়ে গেছে। এবার আমি এই টমেটোগুলাকে প্রেসার কুকারে দিয়ে তারপরে মানে সেদ্ধ করে নিব। লবণ দিয়ে আর হলুদ দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করব। আর এই যে এইদিকে দেখো এবার আমার সেই কাঙ্ক্ষিত বেগুনটা কেটে নিতাছি। আর বেগুনটা দেখো ভিউয়ার্স, এত পরিমাণ কচি, মানে এই বেগুনটা আরো বড় হইতো, একটা বিচি নেই ভিতরে। মানে আমার সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমার সবজি কাটতে এত পরিমাণ ভালো লাগে আমি তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। আর বাজারে গেলেও আমার মনে হয় যেন আমি সবগুলো সবজি নিয়ে আসি, কাঁচা সবজিগুলো সব নিয়ে আসি, এত পরিমাণ পছন্দ সবজি খাওয়ার চাইতে আমার দেখতে আর কাটতে বেশি ভালো লাগে। তো দেখো এই আমার বেগুনটা মানে একদম কচি। তো আজকে আমি এই বেগুনগুলাকে ভাজা করবো আর কি। আর এই বেগুনটার মধ্যে দেখো যে লাঠির খোঁচা খাইয়ে আর কি বেগুনটার মধ্যে দাগ পড়ছে, বেগুনটা পচা না, সম্পূর্ণ ভালো বেগুনটা। তো আমার এই যে বেগুনও কাটাকুটি হয়ে গেছে। আর আমি চুলায় এই যে লাউ শাকটা বসাই দিছি, এখানে আমি এই লবণ দিয়ে দিছি, কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। এবার একটু ভাপিয়ে নিছি আর কি। তো এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আর কি এই পেঁয়াজের সাথে শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। যেমন মেশানো হয়ে গেছে। আর দেখো কতটা পরিমাণ পানি বের হয়েছে। তো পানিটা আমি এই জালে শুকাই নিছি আর কি। এবার নামিয়ে ফেললাম। এবার বাগার দিয়ে দেবো। এই যে দেখো ওই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি আর রসুন কুচি দিয়ে দিলাম। এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করবো না, কারণ পেঁয়াজটা আমি সেদ্ধ করার সময় দিছি। তো রসুনটাকে খুব ভালো করে ব্রাউন করে আমি ভেজে নেব। এই যে আমার রসুনটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি সেদ্ধ করে রাখা শাকগুলা দিয়ে দেব। এবার আমি এই শাকটাকে রসুনের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বাস আমার রান্না কমপ্লিট। আর এই যে এইদিকে দেখো যে আমি ওই যে টমেটোটা প্রেসার কুকারে একদম শীষ দিয়ে একদম গলায় নিছি, সেদ্ধ করে নিছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিব।
আর যে দেখো ডাইল ঘুটনি আছে, এই ঘুটনির সাহায্যে আর কি এটাকে খুব ভালো করে মানে এটার ভিতরে যে রসটা আছে সব আমি আলাদা একটা বাটির মধ্যে রাখতেছি। আর এই যে এই সোবাগুলো আর কি ফেলে দিতেছি। আর এই বিচিগুলা আর এই সিল্কাগুলা দাঁতের নিচে পড়লে ভীষণ খারাপ লাগে খেতে আমার, যার কারণে এগুলো আমি ফেলে দিলাম। তো দেখো এবার আমি এই বেগুনটাও ভেজে নিতেছি। আর দেখো কিভাবে অল্প তেলে বেগুন ভাজা যায় সেটাই আজকে তোমাদের সাথে আমার শেয়ার করা আর কি। দেখো আমি যেই পরিমাণে বেগুন তেলটা দিছি, এই তেলটা দিয়ে আমি 16 পিস বেগুন ভাজছি, বাট তারপরেও আমার কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল রয়ে গেছে। তো প্রথমে দেখো আমি এখানে 9 পিস বেগুন দিছি। এবার উল্টে পাল্টে ভেজে নেব। মানে প্রমাণসহ দেখো যে অল্প তেলে কিভাবে বেগুন ভাজা যায়। তো এই টেকনিকটা আমি তোমাদের সাথে শেয়ার করি। আসলে যখন কোনো বেগুন ভাজবে তখন এই বেগুনের সাথে নুন হলুদ মাখানোর সময় অবশ্যই একটু চালের গুঁড়াটা অ্যাড করে দিবা, কিংবা চালের গুঁড়া না থাকলে একটু আটা অ্যাড করে দিবা। তাহলে দেখবা মানে বেগুনটা একদমই তেলটা আর কি শোষণ করে না, আর তেলটা কড়াইতে থেকে যায়, আর বেগুনটাও খুব সুন্দর ভাজা হয়ে যায়। এই যে দেখো আমার এই প্রথম যে বেগুনগুলো দিছি এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক একে তুলে নিতেছি। দেখো আমার মনে হচ্ছে যে তেলটা একটু পরিমাণেও কমে নাই, কমছে, হালকা কমছে আর কি। এবার এই একই তেলে আমি বাদ বাকি যেই বেগুনগুলো আছে সেই বেগুনগুলো দিয়ে দিব। এখানে আমি আর প্রথমে 9 পিস দিছি, এখন আর বাদ বাকি 7 পিস বেগুন এখানে দিয়ে দিব। দেখো এই যে দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর একটা মুহূর্ত দেখলাম এই মুরগির বাচ্চার, মানে মুরগিগুলার, খুব ভালো লাগলো। চিন্তা করলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এইদিকে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। সবগুলো বেগুন আমার ভাজা শেষ। দেখো কতটা পরিমাণ তেল রয়ে গেছে। এবারে এই একই তেলে আমি আরেকটু তেল দিয়ে তারপরে দিয়ে দিতেছি শুকনা মরিচের ফোড়নটা দিয়ে দিতেছি। এই শুকনা মরিচটা একটু ভেজে নিয়ে তারপরে এতে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিতেছি। মানে আমি এখন এই টকটা বাগার দেবো আর কি। তো আমি পেঁয়াজ আর রসুনটা মোটামুটি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এসে আমি আগে থেকে শীষ দিয়ে রাখা টমেটোটা দিয়ে দিছি। এই যে দেখো ফুটে গেছে, আর এটা খেতে ভীষণ মজা। তো দেখো আজকে এই ছিল আমার রান্না বান্না। আর ঘরের ভিতরে দাদু বাচ্চাদের জন্য ডিম রান্না করে নিছে। তো আমি এই 3 পদে আর কি বাইরে রান্না করছি, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর যদি আমার ভিডিওটা তোমাদের কোনো এক জায়গায় বেশি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।